এই গরিবের বাচ্চা, তুই ভাঙ্গা সাইকেল চালাচ্ছিস? দেখ আমার কত বড় দামি বাইক।
আল্লাহ, তুমি দেখো, আমি গরিব বলে মেয়েটা আমাকে অপমান করছে।
এই ম্যানেজার।
এই বাইকটা কত টাকা রে?
এই ফকিরের বাচ্চা, এই বাইকের দাম জানিস? তুই এই বাইককে জীবনেও কিনতে পারবি না রে।
সবাই শুধু আমাকে গরিব বলে, আমি কি কোনোদিনও বড় লোক হতে পারবো না?
শোনো শোনো, যে কুস্তি খেলেই জিততে পারবে তাকে এক কোটি টাকা পুরস্কার দেয়া হবে।
যে করেই হোক আমি কুস্তি খেলবো রে এবং আমি জিতবো রে।
তোমরা তাড়াতাড়ি ভিডিওতে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যেন আমি জিততে পারি। বিজয়ী হাল্ককে এক কোটি টাকা পুরস্কার দেয়া হলো।
এই যে টাকা নে, এবার আমাকে গাড়ি দে রে। দেখ শয়তান মহিলা, তোর থেকেও ভালো গাড়ি কিনেছি রে।